আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো দুই তিন দিন আগে, সরি দুই তিন দিন না, চার পাঁচ দিন হয়েছে, এরকম সময় আমরা একটা গরু কিনে আনছিলাম। আসলে গরু কেনার উদ্দেশ্য ছিল না, কিন্তু গরু কিনতে হয়েছে কারণ এর আগে যে একটা গরু কিনছিলাম ওইটা অনেক অসুস্থ ছিল, না পেরে আমরা ওইটা কেটে বিক্রি করে দিছি, কিন্তু ওটাই অনেক লস হয়ে গেছে। এই জন্য গোয়াল ফাঁকা রাখবো, এই জন্য এই গরুটা কিনে আনি। এইগুলো গরুটা হচ্ছে আপনার মূলত আমার যে ছোটো চাচা আছে তার যে গরুর খামার আছে ওইখানে মানে ইয়ার্কি করতে করতে কথাবার্তা, সে কথাবার্তা হওয়ার পরে তারপরে বললো গরুটা বিক্রি করবে। তো এই গরুটা কেনা হয়েছে সত্তর হাজার টাকায়। সত্তর হাজার টাকার থেকে পাঁচশো টাকা কম দিয়েছিলাম। আল্লাহর রহমতে গরুটা মোটামুটি খায় এবং একে মানে যাই দেওয়া হোক না কেন খায়, কিন্তু প্রথম দিন এসে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে একটু এরকম হয়, এটা স্বাভাবিক। দুই তিন দিন খাচ্ছিল না, আমি তো টেনশনে পড়ে গেছিলাম। কিন্তু ওইখানে ছোটো চাচার বাসায় আবার পর্যাপ্ত পরিমাণ খাইতো, সবাই একসাথেই তার বডি ওয়েট অনুযায়ী খাবার দেওয়া হতো। এক এক মাপে তো সবাই দেওয়া না, বিভিন্ন জাতের গরু রয়েছে, সাইজের অনুযায়ী সাইজ অনুযায়ী খাবার দেওয়া হইতো। তা এর খাবার সবার আগে শেষ হইতো, মানে অনেক খানিয়ালা ছিল, আমি নিজেও দেখছি। তা পরে ভাবলাম যে এরকম খাচ্ছে না কেন, মানে একটা টেনশনে পড়ে গেলাম। ডাক্তারের ফোন দিলাম, বললো যে এক জায়গা থেকে অন্য জায়গায় আসলে ওরকম একটু সমস্যা হয়। তা আল্লাহর রহমতে দুই তিন দিন বাইরে বের করে দিলাম, একটু দৌড়াদৌড়ি করলো, বাইরে ঘাস পাতা খেলো, আল্লাহর রহমতে আবার ঠিক হয়ে গেল এখন। আর এটা হচ্ছে ছোটো গরু, এই গরুটা হচ্ছে কোরবানি ঈদের আগের দিন কেনা হয়েছিল। তো এই গরুটা দেখা যাচ্ছে এখন পারলে বিক্রি করে দেবো। আর এই গরুটা দেখেন অনেক সুন্দর হয়েছে, সত্তর হাজার টাকা অনুযায়ী দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এখনই মানে অনেক লম্বা চওড়া, গায়ে পায়েও মোটামুটি আছে, মানে গায়ে গোশ আছে মোটামুটি, একেবারে খারাপ হয়নি, হাতে পায়ে অনেক লম্বা আছে। আসলে সামনাসামনি না দেখলে তো বোঝা যায় না, তাই আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম যে নতুন গরু কেনা হয়েছে। তাই এমনি মোটামুটি সবই খাই আমরা, সাধারণত কুড়ো ভুসি, গমের ভুসি এবং বুট ভুসি যেটা আছে ওইটা দিচ্ছি আপাতত। আর ইনশাল্লাহ আমাকে বললো যে ছোটো চাচা বললো যে এরকম খাবার মিক্স আপ করার জন্য, তো ইনশাল্লাহ আমি চেষ্টায় আছি যে খাবার মিক্স আপ করবো আগামী দিন অথবা এক দুই দিন পরে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন খাবার মিক্স আপ করা হয়েছে।
মানে এই সপ্তাহের ভিতরে একটা রিস্ক নিব, যদি একবার মিক্সার করে দেখি যে কেমন হয়। এতে দেখা যাচ্ছে গরুর স্বাস্থ্য ভালো, ভালো তো বটেই ইনশাল্লাহ হবে, মানে খাই কেমন সেটা আর কি দেখার জন্য একবার আর কি টেস্ট করে দেখি যে যে কেমন কি হয়। আর এই গরুটা আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, যা দিই তাই মোটামুটি সবই খাই, কোনো সমস্যা নেই। আর এই ছোটো গরুটা দেখা যাচ্ছে এটা তো অনেক আগে, এবার যা দেওয়া হবে, এবার দুই মাস কাঁচা ঘাস খাওয়াইছি, নেপিয়ার যে কাঁচা ঘাস আছে দুই মাস শুধু টানা কাঁচা ঘাস খাওয়াইছি, কোনো সমস্যা হয়নি। পরে বর্ষার সিজন আসার পরেতে ঘাস খাওয়ার একটু সমস্যা হয়ে গেল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অন্যদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।